আমরা এখন যে ব্রিজটা দিয়ে আপনাদেরকে দেখাবো, যে ব্রিজটার উপর দিয়ে যাব, সেটি বাংলাদেশের মধ্যে বিস্ময়কর একটি ব্রিজ। কারণ এই ব্রিজটা সিঙ্গেল একটি রাস্তা, এই রাস্তা দিয়েই গাড়ি চলে, বাস চলে, ট্রাক চলে, ট্রেন চলে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের চট্টগ্রামের বিখ্যাত একটি ব্রিজ, যেটি ব্রিটিশ আমলে নির্মিত কালুরঘাট ব্রিজ। এই কালুরঘাট ব্রিজের উপর দিয়ে সব গাড়ি চলাচল করে এবং ট্রেনও চলাচল করে। দেখতে এখানে দেখুন আপনারা যে রোডটি এখানে মাঝখানে রয়েছে, যেটি হচ্ছে ট্রেনের রাস্তা। এই ট্রেনের রাস্তাটি দিয়েই যে কক্সবাজারে ট্রেন যায় এবং বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কক্সবাজার যেতে হলে ট্রেনে এই রাস্তাটা দিয়ে যেতে হবে এবং এই ব্রিজটার উপর দিয়ে যেতে হবে। এই ব্রিজটা আসলে খুবই বিপজ্জনক, যেহেতু এটা সিঙ্গেল রোড, এটা এক পাশ দিয়ে গাড়ি আসলে অন্য পাশ দিয়ে স্টপ থেকে যায় এবং এক পাশ ছোটো একটি জায়গা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটরসাইকেল অপর পাশ থেকে আসে। এর জন্য আসলে অনেক বিপজ্জনক এই ব্রিজটি। আর এক পাশে রয়েছে মানুষ হাঁটাচলের জন্য ব্যবস্থা। জায়গাটি অনেক সুন্দর। এটি কর্ণফুলী নদী, বাংলাদেশে চট্টগ্রামের কর্ণফুলী বিখ্যাত একটি নদী। এই নদীর উপরেই রয়েছে এই কালুরঘাট ব্রিজ। এই কালুরঘাট ব্রিজ চট্টগ্রামবাসী এবং বিশেষ করে বোয়ালখালী এবং পটিয়া কিছু মানুষের জন্য এই ব্রিজটি অনেক উপকারী, আবার অনেক অপকারী। কারণ এই ব্রিজটা দিয়ে না হলে তাদের কিন্তু চলাচলের অনেক অসুবিধা হয়। আর এই ব্রিজটা সিঙ্গেল হওয়াতে তারা যখন বিভিন্ন কাজে শহরে আসে কিংবা যেতে চায়, দেখা যায় তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। কারণ এক পাশ থেকে যখন গাড়ি আসে অন্য পাশ থেকে গাড়ি আসা বন্ধ হয়ে যায়। ট্রেন যখন আসে আবার দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়। ফলে দীর্ঘক্ষণ লাইনে, দীর্ঘক্ষণ যানজট, এই বোয়ালখালীর মানুষজনের আসলে দুর্বিষহ জীবনযাপন হয়, তাদের চলাফেরাতে অনেক বাধা হয়। অনেকে আসলে হেঁটে চলে যান, কারণ এখানে গাড়িতে চলাচলে যদি সিগন্যালে পড়ে যান অনেক সময়ের ব্যাপার। তো এই কালুরঘাটের পাশে একটি নতুন ব্রিজ হবে, সম্ভবত এটি হবে, তবে এটা হয়ে গেলে এই এলাকার মানুষগুলি অনেক উপকৃত হবে। আর এই কালুরঘাটের ব্রিজটি হচ্ছে ব্রিটিশদের নির্মিত এবং খুবই মজবুত একটি ব্রিজ, তবে এটি সরু রাস্তা এবং এই ব্রিজে যেহেতু ট্রেনও চলে, একটা দুর্ঘটনা ঘটেছিল, এটা আপনারা জানেন, ট্রেন এখানে উঠে গিয়েছিল, তখন গাড়ি ছিল ব্রিজের উপর। এর ফলে আসলে খুবই বিপজ্জনক একটি ব্রিজ। তবুও এলাকার মানুষ, এই পারের ওই পারের মানুষের চলাচলের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আস্থাপনা। তো আশা করব আমরা কোনো এক সময় ইনশাল্লাহ এখানে নতুন একটি ব্রিজ হবে, এই এলাকার মানুষগুলি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে এবং এমন ভোগান্তি থেকে তারা রেহাই পাবে। আপনারা যদি ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন তাহলে সবার কাছে পৌঁছে যাবে এবং এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজে এবং চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আবার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।